গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল ঘড়ির একটা নতুন ভিডিও। আমরা নিত্যদৈনিক নতুন নতুন ভিডিও দিয়ে থাকি যে আপনারা যে কিভাবে ঘড়িগুলো সংরক্ষণ করবেন এবং কোয়ালিটি বিষয়ে আমরা কথা বলে থাকি। এবং আমাদের সম্পূর্ণ তিনটা কোয়ালিটি থাকে, একটা এসএসডি, একটা এইচডি এবং আর একটা নেগেটিভওয়ালা, যেটা ওপেল বলি আমরা। এখানে এসএসডি এবং এইচডি কোয়ালিটির ঘড়িগুলো আছে আমাদের সংরক্ষণে, আমাদের কারখানায়। আমাদের কারখানা থেকে যারা সরাসরি অর্ডার করে ঘড়ি নিতে চান বা কারখানায় এসে ঘড়ি নিতে চান, অবশ্যই আমাদের কারখানায় অনেক ঘড়ি আমাদের থাকে বানানো। চাইলে আপনারা এই জায়গায় বসে আপনাদের আধা ঘন্টা সময় দিলে নাম বসিয়ে ঘড়িগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আমাদের নিজস্ব মেশিন আছে যে নাম কাটিং করার। এবং এখানে আমাদের কারখানায় অনেকগুলো ঘড়ি বানানো আছে, আপনাদের দেখাই সাইজটা, ছোট হতে ঘড়ি দেখাই। একটা আপনার নতুন একটা সাইজ, এটা কিন্তু অর্ডারি ঘড়ি। এটা হচ্ছে যে আপনার 18 বাই 30, হাজি ইমরান মসজিদ। এটার রেটটা হচ্ছে যে আপনার ৫,৫০০। এইচডি কোয়ালিটি, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, খুব সুন্দর লাগতে আছে। এইচডি কোয়ালিটির ঘড়ি, কোনো নেগেটিভ দেখা যাবে না। এবং এটা উপরে আছে যে আপনার দুইটা ঘড়ি আছে উপরে। এইটা হচ্ছে যে আপনার এসএসডি, এটা কিন্তু অর্ডার দিয়েছে এক ভাই আমাদের, হক ইলেকট্রনিক্স ভাই অর্ডার দিয়েছে। এরকম ঘড়ি সে তার মাসে ধরেন যে 20-30টা ঘড়ি অর্ডার হয়, সে আমাদের কাছ থেকে নিয়ে আবার বিক্রি করে, পাইকারি নেয় আমাদের কাছ থেকে। এবং এটা হচ্ছে যে 20 বাই 36, এটাও অর্ডারি ঘড়ি, এটা 10 অক্টো পর্যন্ত থাকবে। সেই রেপ্তারটা সুইচিংয়ের মাধ্যমে হবে। এটা এসএসডি, এটার রেট হচ্ছে যে আপনার ৭,৫০০ টাকা। এবং এটা হচ্ছে যে আপনার 20-36 সাইজ, যেটা এটাও 20-36 সাইজ, এটাও আপনার অর্ডারই ঘড়ি। এটার ভিতরেও সেই ইফতারটা আপনি সুইচিংয়ের মাধ্যমে পাবেন 10 অক্টো পর্যন্ত। এটা এইচডি কোয়ালিটি সম্পূর্ণ, এটাও কিন্তু অর্ডারই ঘড়ি। এটার রেট হচ্ছে যে আপনার ৭,০০০ টাকা। ওটার থেকে এটা ৫০০ টাকার দাম কম আছে। এবং এটার নিচের যে সাইজ, এইটার বড় সাইজটা, এটা হচ্ছে যে 24 বাই 40। এটা কিন্তু এক ভাই সৌজন্য দিয়ে নিয়েছে, প্রবাসী এক ভাই, আল আকসা জামিয়া মসজিদ। এটা রেটটা হচ্ছে যে আপনার ৮,০০০ টাকা। এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটি 24 বাই 40। এটার ভিতরে সেই রেটটা সুইচিংয়ের মাধ্যমে থাকবে। ফজর, জোহর, আসর, জুমা, এশা, জুমা, সেহরি, ইফতার, সূর্য সূর্যাস্ত 10 অক্ট পর্যন্ত পাবেন। এবং ঘড়ি ডেট বার।
বারটা এবং ঘড়িটা এবং ডেটটা অটো চেঞ্জ হবে, কিন্তু আমাদের সবগুলো অটো চেঞ্জ হয়, কিন্তু রিমোটে আপনার সেভ করবেন, টাইমগুলো সেভ করবেন, সূচির টাইমটা আপনার রিমোটে সেভ হবে। এবং সাইজে দেখতে পাচ্ছেন আর একটা সাইজ, এটা আর থেকে বড় সাইজটা 24 বাই 48, খুব 7 কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার আছে, 10 সপ্তাহ পর্যন্ত থাকে, এটা কিন্তু পুরোটাই পাচ্ছেন। এটার রেটটা হচ্ছে যে আপনার 9000 টাকা। এটা এইচডি কোয়ালিটি, 3 বছরের ওয়ারেন্টি থাকবে আমাদের সব ঘড়ি ঘড়িতেই। যদি কিছু হয় 3 বছরের ভিতরে সব কিছু আমাদের নিজ দায়িত্বে সেরে দেব। এবং যারা চাচ্ছেন যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে ঘড়ি নেবেন, এটাও কিন্তু এক ভাই অর্ডার দিয়েছে হক ইলেকট্রনিক্স, এই ভাইয়ের কিন্তু কালারে এটা, সে এক কালারেরই ঘড়িগুলো বিক্রি করে থাকে। এবং এটার রেটটা হচ্ছে যে আপনার 9500 টাকা। এটা হচ্ছে যে আপনার এসএসডি, 500 টাকার দাম বৃদ্ধি পড়ে এবং এটা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এটা কিন্তু গ্লাসটা অনেক দীর্ঘদিন বয়স পাইবে, কেননা এসএসডি, এই জন্য বয়স পায় বেশি গ্লাসটা। এবং সম্পূর্ণ ঘড়িগুলো 3 বছর ওয়ারেন্টি থাকবে। এবং যারা চাচ্ছেন যে দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আমাদের কাছে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করলে আপনি যে অন্য একটা মসজিদে দেখলেন যে ওই ডিজাইনটা আপনার চয়েস হয়েছে, যে এইসব ডিজাইন চয়েস না, সেক্ষেত্রে ওই ডিজাইন দিয়ে আপনার মসজিদের নাম দিয়ে ঘড়ি বানিয়ে দেওয়া যাবে। এবং আমরা 3 দিন সময় নিয়ে থাকি একটা ঘড়ির। আপনি যদি আজকেই ফোন দিয়ে আজকেই যদি ডিজাইনটা চয়েস করে দিতে পারেন, তবে কালকে মালটা ওইটা তৈরি করে পরের দিন পাঠিয়ে দিতে পারবো। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে আমাদের 500 টাকা অ্যাডভান্স করলেই হবেই, ইউটিউবের মাধ্যমে যারা ভিডিও দেখে অর্ডার করবেন। এবং বাকি টাকাটা কন্ডিশনে টাকাটা দিয়ে ঘড়িটা তুলে তারপর বাকি টাকাটা তুলে ওই যে কন্ডিশনে দিয়ে বাকি টাকাটা ঘড়িটা তুলে নেবেন। এবং দেখবেন যে ভাঙা আছে কিনা আপনি প্যাকেটিংটা খুলে। এবং আগেই আমরা একটা ঘড়িটা তৈরি করি একটা ভিডিও আপনাকে দেব, তৈরি করার পর তারপর আপনি দেখে আগে বলবেন। এটা কিন্তু ইংলিশে লেখা দিয়েছে, খুব সুন্দর একটা কালারে, সাদা কালার। চাইলে আপনারা এইরকম ঘড়ি দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার করতে পারেন। আমরা সব বাংলাদেশের 64 জেলায় ঘড়িগুলো পাঠিয়ে থাকি এবং 3 বছর ওয়ারেন্টি থাকবে, পার্টস ওয়ারেন্টি। যা কিছু হবে 3 বছরের ভিতরে আমরা সবগুলো সেরে দেব। এবং ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।